এই মুহূর্তে আছি সল্টলেকে করুণাময়ী। করুণাময়ী থেকে সরাসরি সিপিআই এর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং সেই আঠাশতম সম্মেলন উপলক্ষে আজকে মহামিছিল করুণাময়ী মেট্রো স্টেশনের ঠিক নিচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই সময়। এবং এখান থেকে সরাসরি এই মিছিল তারা ঘুরে পুরো সল্টলেক প্রদক্ষিণ করে আবার বিডি ব্লকে, যেখানে বিডি হলে তাদের রাজ্য সম্মেলন চলছে, সেখানে গিয়ে শেষ হবে। আমরা মিছিলে যে সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব আছে তাদের সঙ্গে কথা বলবো, কারণ এই মহামিছিলের যে উদ্দেশ্য সেটা মূলত এসআইআর, ভোট চুরি, সংবিধান রক্ষা, এছাড়া বিভিন্ন যে সমস্ত ইস্যুগুলো বর্তমানে চলছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আমরা আছি এই মুহূর্তে করুণাময়ী, এবং করুণাময়ী থেকে আজকে সিপিআই ভারতের কমিউনিস্ট পার্টির রাজ্য সম্মেলন এবং এই রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে মহামিছিল, এই মহামিছিলের উপলক্ষে আজকে মহা মানে সম্মেলন উপলক্ষে মহামিছিল, এবং এখান থেকে তারা এই মিছিলটাকে সরাসরি গিয়ে শেষ হবে বিডি ব্লকে। এটা হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশনের ঠিক নিচ থেকে শুরু হয়েছে এবং এই মিছিল গিয়ে শেষ হবে বিডি ব্লকে। এই মিছিলে যারা হাঁটছেন, আমরা মিছিলের শুরুতে আছে, আমি দেখাবো। শুরুতে জাতীয় পতাকা নিয়ে, তারপরে কেন্দ্র এবং রাজ্য নেতৃত্ব যারা রয়েছেন, অনেকেরই আমি নাম জানি না, তো তারা রয়েছেন প্রথম সারিতে, এবং তারপরে মিছিলে ব্যান্ডের ছেলেমেয়েরা রয়েছেন। তারপরে খুব সুসজ্জিত একটা মিছিল যেটা এগিয়ে আসছে। আমরা এই মিছিলে ভারতের কমিউনিস্ট পার্টির রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে সল্টলেকে, এবং সেই উপলক্ষে আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের স্বাধীনতা দিবস উদযাপন প্লাস তাদের আজকে যে সমস্ত ইস্যুগুলো বর্তমানে জ্বলন্ত ইস্যু রয়েছে তারই প্রতিবাদে আজকে এই মহামিছিল। এটা করুণাময়ী মেট্রো স্টেশন থেকে শুরু হচ্ছে এবং এই মিছিল প্রায় চার কিলোমিটার ঘুরে তারা বিডি ব্লকে যেখানে রাজ্য সম্মেলন চলছে সেখানে গিয়ে উপস্থিত হবে, শেষ হবে। এই মুহূর্তে মিছিল সুসজ্জিত একটা মিছিল, যে মিছিল আপনাদের আমি দেখাই একটু। মিছিল জাস্ট এখন শুরু হবে এবং সেই কারণে এখানে এখন জাস্ট রেডি হচ্ছে, জাস্ট মিছিলটা শুরুর দিকে। এবং এই যে এটা হচ্ছে মূল মিছিল, আগে ব্যান্ডের পরে এটা হচ্ছে মূল মিছিল।
ভারতের কমিউনিস্ট পার্টি আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন, আঠাশতম রাজ্য সম্মেলন, এবং সেই রাজ্য সম্মেলন উপলক্ষে এই মুহূর্তে ভারতের যে জ্বলন্ত ইস্যুগুলো রয়েছে তারই প্রতিবাদে আজকে তাদের মহা মিছিল। একই সাথে আজকে স্বাধীনতা দিবস, সে উপলক্ষে শুরুতেই মিছিলকে সেইভাবে সাজানো হয়েছে।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে এগো, আরে এগো, তোমরা এগো, আরে এগো, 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 আরে এগো, আরে কমরেড এখান থেকে এগো।
স্বপনদা কোনটা গো? স্বপনদাকে চিনতে পারছি না। ও।
আমি লাগিয়ে দিচ্ছি, আপনি হাঁটতে হাঁটতে বলতে পারবেন। তাহলে আজকে আজকের ইস্যুটা কি, মানে মহামিছিলে পাইকার সম্মেলন, দ্বিতীয় মিছিলের ইস্যুগুলো কি কি আছে?
মিছিলের উদ্দেশ্য হচ্ছে আমাদের পার্টি কংগ্রেস হবে সেপ্টেম্বরের একুশ থেকে পঁচিশ পাঞ্জাবের চণ্ডীগড়ে। তার আগে সারা রাজ্যের বিভিন্ন রাজ্য সম্মেলন হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের সম্মেলন শুরু হচ্ছে রাজ্যের, পনেরো থেকে সতেরো তারিখ রাত অবধি চলবে এবং এখান থেকে আমরা আগামী তিন বছরের পার্টির রণনীতি, রণকৌশল স্থির করব। পশ্চিমবাংলায় আগামী ছাব্বিশ সালে প্রথম দিকে নির্বাচন আছে, ফলে এই সময়টা পশ্চিমবাংলার রাজনৈতিক জগতের জন্য গুরুত্বপূর্ণ। আমরা এখানে আলোচনা করব যে কি ধরনের জোট তৈরি করে আমরা তৃণমূল বিজেপিকে পশ্চিমবাংলা থেকে উৎখাত করব। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
আর এমনি বর্তমানে এসআইআর নিয়ে একটা বিশাল আলোড়ন চলছে। অলরেডি বিহারে দেখলাম প্রায় নব্বই লক্ষ মতো, বাহান্ন লক্ষ জেনুইন ভোটার বাদ গেছে।
মোদি মরিয়া হয়ে গেছে, সে বুঝতে পারছে মানুষ তাকে চাইছে না, ফলে ক্ষমতায় টিকে থাকার জন্য নানা কৌশল, নানা অসৎ উপায়, নির্বাচনী কমিশন, নির্বাচন কমিশনকে নিজের হাতে করা, আইন পাল্টে দিয়ে নিজের লোককে ওখানে বসানো, এইসব তাণ্ডব চালাচ্ছে, গণতন্ত্রের কণ্ঠরোধ করছে, সংবিধান অমান্য করছে। আমরা এগুলো মানব না, এর বিরুদ্ধেই আমাদের লড়াই।
এই যে সম্প্রতি আমরা দেখলাম একের পর এক এই যে বাঙালিদেরকে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষা নিয়ে
একই এরই অঙ্গ, এরই অঙ্গ, কোথাও বাঙালি বিহারি বাঁধাও, কোথাও আসামি উড়িয়া বাঁধাও, কোথায় হিন্দু মুসলমান করো, এরা দেশটাকে টুকরো টুকরো করতে চাইছে।
তো আপনারা শুনছেন যে শুনলেন যে একের পর এক যে ইস্যুগুলো বিজেপির, সেই ইস্যুগুলো নিয়ে লড়ছেন। ছাব্বিশে ইলেকশন এবং সামনে পার্টি কংগ্রেস ইত্যাদি বিষয় নিয়ে তাদের মতো করে তারা বললেন। আর আজকের এই মিছিলে আমি শেষটা দেখাবো, একদম শেষ মুহূর্তটা দেখিয়ে তারপরে আরেকটি মিছিল আছে মৌলালি থেকে, সেই মিছিলটায় যাব। তো বেশিক্ষণ সময় দিতে পারছি না, তো মোটামুটি এখানকার রাজ্য সম্পাদকের বক্তব্য নিলাম ছোট্ট করে। আর মিছিলটা জাস্ট এখানেই শেষ করে এরপরে মৌলালি। তো মোটামুটি মানুষ কিন্তু সচেতন এবং তারা বামপন্থী হোক ডানপন্থী হোক, বিজেপির ষড়যন্ত্র নিয়ে কিন্তু প্রত্যেকে ওয়াকিবহাল। কিন্তু বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে রাজনীতিতে রণনীতি রণকৌশল সেগুলো স্থির করার ব্যাপারে এক এক পার্টির এক এক রকম মত। তো
होश ठिकाना, होश ठिकाना।
जब लाल लाल जब लाल लाल जब लाल लाल लहराएगा, যেমন এখানে আছে কমিউনিস্ট বাম ও গণতান্ত্রিক শক্তির ঐক্য গড়ে তুলে ফ্যাসিবাদকে রুখে দাও। তো মোটামুটি ফ্যাসিবাদ অর্থাৎ বিজেপির এই চরম ফ্যাসিস্ট সাম্প্রদায়িক এই বিষয়টা সম্পর্কে কিন্তু ডান বাম গণতান্ত্রিক জোট তারা কিন্তু ভালো করেই জানে এবং সেই কারণেই এখানে যেমন বিভিন্ন ব্যানার রয়েছে, যে ব্যানারগুলোর মধ্যে কিন্তু তাদের দাবি দাওয়াগুলো রয়েছে। তো বিশাল বড় মিছিল রাজ্য সম্মেলন উপলক্ষে এখানে দেখছেন বিভিন্ন জেলা থেকে তারা কিন্তু এসেছেন। আপনার বলে দিই, এই সিপিআই পার্টি ভেঙেই কিন্তু সিপিএম তৈরি হয়েছিল এবং সিপিআই সিপিআই ভেঙেই কিন্তু ইয়ে তৈরি হয়েছিল, সিপিএম তৈরি হয়েছিল, নকশাল, সিপিএমএল, অর্থাৎ বাংলার প্রথম কমিউনিস্ট পার্টির আন্দোলন সূত্রপাত কিন্তু এই সিপিআই অর্থাৎ কমিউনিস্ট পার্টির হাত ধরেই। হাঁটতে পারছে না নাকি? ছবি ছবি ছবি।
সিপিআই রাজ্য কমিটির আঠাশতম সম্মেলন সফল করুন। সিপিআই রাজ্যের আঠাশতম সম্মেলন সফল করুন। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সিপিআই লড়ছে, লড়ছে। রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে সিপিআই লড়ছে, লড়ছে। রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে সিপিআই লড়ছে, লড়ছে। রাজ্য সরকারের তোলাবাজির বিরুদ্ধে সিপিআই লড়ছে, লড়ছে।
ফাঁকা।